লাল সালাম, লাল সালাম। এই মাহফিলের পক্ষ থেকে তিন দিন ব্যাপী কেন্দ্রীয় তাফসীর কোরআন মাহফিল। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। এখন তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী দিনে, শেষ দিনে, আখেরি দিনে, আচ্ছা শেষ দিনে প্রধান মুফাসসির সুদূর আগত ক্যালকাটা থেকে আগত, ওনাকে আমার শরীরের বস্তু কারোর কিছু করে মনে নাই, আমার ছাত্র আনন্দ দিলাই কেন্দ্রীয় কমিটির প্রেসিডেন্ট যাও ওখান থেকে বরণ করিল আর আগে দিতে দাও, তোমাদের দাও, দেরি করিও না, দিল। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। বরং আকিতা করতে করিল।
মোহতারাম হাজিরিন, এবারে আমাদের মঞ্চে উপবিষ্ট জনাব এনামুদ্দিন আবুল সাহেব, বিশিষ্ট সমাজকর্মী, আরেকজন সমাজকর্মী জনাব নাজিম নজমুদ্দিন আহমদ, উনাদেরকে গামছা দিয়ে বরণ করা হবে। আর জনাব আব্দুল মন্নান মোনা সাহেব দেরিতে উপস্থিত হলেও আগে নাম ঘোষণা করা হয়েছে, এখন উনাকেও গামছা দিয়ে বরণ করা হবে।
হ্যাঁ আচ্ছা, ওই তোমরা সিলরে জিজ্ঞাসা, আচ্ছা আপনারা একটা ঘটনা দেখছেন, সিলে পাখি রয়েছে, পাখি পাখি দিতেন আয় নাকি? আল্লাহ রবি হয়েছে আমার পাড়া পড়শি, আমার গাঁও, আমার লাগাবো, তার লগে আমার কোনো ঝগড়া নাই। আপনারা সিল বুঝি নেন, সিল বুঝিনি, সিলে বুঝে, সিলে বুঝে তার দাঁড়া সরকারের লগে তার কোনো ঝগড়া নাই। হযরত আদম আলাইহিস সালামরে উঠানির পরে আল্লাহ জানাইছেন, হে নূহ, আদম আলাইহিস সালাম রে আমার আদম রে তোমার যে উপর নৌকা উঠাইছো উপরতলা মাঝখানে রাখো, আর একদিকে বেটাই আর একদিকে বেটিন যায়, এর চেয়ে বিপদ আর আছে নি? এক নৌকা মাত্র ইনাও পর্দা রয়েছে, আর এখন এর চেয়ে বড় আরো বিপদ অন্য লামিয়েছে।
রহমতের ফিরিস্তা যদি গাঁও থেকে বাড়ি থেকে হাজাইতে চাও তে একটা পথ আছে আমার নিবাচন লইতে হবে না, ভিতরে করে নিয়ে গিয়া মোবাইল বাড়িতে বুঝই না।
জি না।
যদি বাড়ি থেকে রহমতের ফিরিস্তা হরাইতে চাও, বেটি নবীর বেপর্দা করিয়া ঘুরাই গিয়া ফিরিস্তা উঠতে পর্দার আড়ালের মা বোন হল এখনো বিপদ, এক নৌকা ব্যতীত আর কোনো জায়গা নাই, পানি আর পানি। এই সময় আল্লাহ আহকামুল হাকিমিন হযরত নূহ আলাইহিস সালাম কইছেন, হে নূহ, তুমি এক সাইডে আদম আলাইহিস সালামের জিসিম মোবারক নৌকার মধ্যখানে রাখো উপরতলা, এক সাইডে বেড়াই যাও, এক সাইডে বেরিয়ে যাও। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমিন। আল্লাহ মুসাফিরে হাত পাতিলে মুরব্বী মানে দাড়ি ভাঙনা মানুষে আপনার কাছে হাত পাতানির পরে আপনার জাতর শরম লাগে খালি ফিরাইয়া দিতে। আল্লাহ আয় আল্লাহ, মুসাফির লিয়ে আল্লাহ তাফসীরুল কোরআন আর মাহফিল আপনার কাছে হাত পাতিছি, সে মানুষের কাছে হাত হাত পাতিয়া খালি ফিরাইয়া যদি হাত নেয় বাড়ির মালিকের বদলা হয়ে যায়। আল্লাহ আল্লাহ মানুষে মানুষের কাছে এখানে হাত পাতে, আমরা দুখান হাত আপনার কাছে পাতাই না। আল্লাহ আমরা হাত খানাই এই আপনি খালি মুখ মুছাইও না। আল্লাহ তোমার যত বন্ধ ঠান্ডার মাঝে মাটিতে বসিয়া রইছেন আল্লাহ, আল্লাহ এরা উদ্বাস্ত নাই, নিশ্চয় এরার বাড়ি আছে, ঘর আছে, আরামর বিছনা আছে। আল্লাহ আরামর বিছনার হারাম হরিয়া তোমার বন্ধ হও তাফসীরুল কোরআন মাহফিলের পিছলার তলে আশ্রয় লইছেন। আল্লাহ আপনার বন্ধ আপনার শরীরের উপরে দুজনের আগুনে হারাম হইতে আমরা যত মা বোন হলে বিছনা শরীর হাত পাতিছেন, আপনার মা বোন হলোর শরীর আপনি দুজনের আগুনে হারাম হইলে। আয় আল্লাহ মাহফিল হইয়া আমরা লগে দোয়া করিয়া বহু বন্ধ হলাই আমরা ধরো মাটির নিচে পড়ি রয়েছে কি তার কবর আপনি অগণিত রহমত নাজিল ফরমাও।
আমিন।
যত বেদিন হল তাফসীরুল কোরআন মাহফিল বাড়ি থেকে হাত তুলিয়া সাহায্য করিয়া কবর হামাইছে, সারা কবর রহমত নাজিল ফরমাও।
আমিন।
আমরা যারা মা হারা বাবা হারা হয়ে গেছি, আমরা মা বাবার কবর রহমত নাজিল ফরমাও। আল্লাহ যারা মা বাবা জমিন হায়াতে তৈয়বা নসিব ফরমাও। আল্লাহ আপনার বন্ধ হলে হাত আর পকেট খালি করিয়া তাফসীরুল কোরআন মাহফিল মাহফিল যে হাত পাতা হয়েছিল আল্লাহ তারে ভর্তি করিয়া তোমার বন্ধা বান্দি হলে দিলাইছেন।
আল্লাহ
তোমার জাতর দই দিয়া মুসাফির লগে লইয়া করিয়া রওয়া তোমার বন্ধা হলার বান্দি হলার হাত আর পকেট আপনি জমিন আর খালি রাখিও না, হালাল রুজি দিয়া আপনি ভর্তি করে দিও।
আল্লাহ
ইটার অন্ধকার কবর বসে আপনার কবর বাদ দিয়া খালি অবস্থায় ফেলাই যাইছেন আল্লাহ।
আল্লাহ
আল্লাহ আপনার রহমত দিয়া সারার মধ্যে ভরিয়া দিলাও। আমরা জমিন আপনি আমরার লাগি শান্তির জমিন বানাও। আমরা কে কোন ঘাট আটকে গেছি, আপনার দয়া মায়া দিয়া খাইল ঘাট সকল ছুটাই দিও। আমরা সারা হালাল রুজির রাস্তা আপনি খুলিয়া দিও। আল্লাহ, আমার রহি আর জিসমি আওলাদর জীবন রে উজালা করো। আমরা মাসাজিদ, মাদারিস, মাকাবির, ঈদগাহ, মাকামাত সারা মুহাফিজ আপনি বনি যাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। বারাক। আপনারা।